বন্ধুরা, তোমরা যদি তোমাদের স্কিনের থেকে মাত্র পাঁচ মিনিটে পূর্ণ জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যান কালো ময়লা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমল করবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে কিন্তু parlour facial like glow.
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে রিমুভ করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করে দেবে। পার্লারে গিয়ে যদি আমরা আমাদের এই সমস্ত প্রবলেমের কথা বলি, তারা কিন্তু ডি ট্যান ফেসিয়াল সাজেস্ট করে, আর তার জন্য কিন্তু প্রচুর প্রচুর টাকা চার্জ করে। মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা কিন্তু চার্জ করে এক ডি ট্যান ফেসিয়াল করার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে খুব সহজে তোমরা খুব ইজিলি ঘরে থাকা জিনিস দিয়ে এই ডি ট্যান ফেসিয়াল করতে পারো। ঠিক সেই রকমই স্কিনের মধ্যে গ্লো আসবে, ট্যান রিমুভ হবে, দাগ ছোপ, পুরনো জমে থাকা ময়লা কে একদম দূর করে দেবে, আর ত্বককে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করে দেবে। আর এর জন্য কিন্তু একদমই বেশি খরচ হবে না, তার জন্য লাগবে জাস্ট পাঁচ টাকা দামের একটা মিনি ভ্যাসলিন, আর লাগবে হচ্ছে দশ টাকা দামের একটা Fair and Lovely. আর এই দুটো জিনিস দিয়ে কিন্তু তোমরা তিন থেকে চারবার কিন্তু ফেসকে ডিট্যান করে নিতে পারো। আর এই রেমেডিটা তোমরা যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসবে, স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসবে। শুধু তাই নয়, তোমরা উইকলি মানে সপ্তাহে একদিন করে নিজেদের স্কিন কেয়ার রুটিনে এটাকে ইনক্লুড করতে পারো। এটা সারা সপ্তাহের যে জমে থাকা ট্যান, ময়লা, কালো ভাব আছে স্কিন থেকে একদিন রিমুভ করে ত্বককে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করবে। ছেলে মেয়ে, টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা শেয়ার করা যাক।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই Fair and Lovely cream. দেখো, Fair and Lovely কিন্তু আমরা বহু বছর ধরে ব্যবহার করে আসছি, আর এটা খুব সুন্দরভাবে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। এর মধ্যে একটা ব্লিচিং প্রপার্টিস আছে, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে। তো আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলির এই টিউবটা নিয়ে নিয়েছি। দশ টাকা দামেরও কিন্তু মার্কেটে Fair and Lovely pouch পাওয়া যায়। তোমরা চাইলে সেই দশ টাকা দামের পাউচ কিনেও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। আর যারা সবে প্রথম ট্রাই করবে তাদের আমি বলবো দশ টাকা দামের পাউচ কিনে আগে ট্রাই করে দেখো, ভালো রেজাল্ট পেলে কিন্তু তোমরা এটা বারবারই বানাতে চাইবে। তো দেখো, আমি এখানে এক চামচ পরিমাণ Fair and Lovely cream নিয়ে নিয়েছি। একটু বেশি বড় চামচের একটু বেশি করে এক চামচ Fair and Lovely এখানে আমি নিয়ে নিয়েছি। তো যে এরপর আমি এখানে অ্যাড করছি চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, আর চিনি খুব ভালোভাবেই আমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করে দেয়, আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর এর মধ্যে থাকা গ্লাইকলিক অ্যাসিড আমাদের স্কিনের থেকে দাগ ছোপ ও ট্যানকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনির দানাটা যাতে অনেকটা গলে যায় সেইভাবে কিন্তু খুব ভালোভাবে ধরে এটাকে মিক্স করতে হবে। Fair and Lovely আর চিনিটাকে ভালো করে মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ট্যানকে দূর করতে সাহায্য করে। ভিটামিন সি স্কিনের জন্য কিন্তু ভীষণই ভালো। আমরা সকলেই জানি ভিটামিন সি আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে। ত্বকের মধ্যে যদি পুরনো জমে থাকা ময়লা থাকে কিংবা ধরো ট্যান পড়ে গেছে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এরপর এই তিনটে জিনিসকে আবার কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। যখনই এর মধ্যে লেবুর রসটা অ্যাড করবে দেখবে এই ধরনের একটু ছানা কাটা মতো হয়ে যাবে। তো ঘাবড়ানোর একদম কোনো দরকার নেই। যখন আমরা এটাকে ভালো করে মিক্স করবো না, একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার দেখো খুব ভালো করে মিক্স করবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু এই ধরনের ভালোভাবে মিক্স করে দিতে হবে, দেখো তাহলে যাতে একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যায়। দেখো ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে হবে। তোমরা যে ফেস ওয়াশটা ইউজ করো সেটা অ্যাড করতে পারো, আর যদি ফেস ওয়াশ না থাকে তাহলে এইরকম এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করতে পারো। পুরো শ্যাম্পু অ্যাড করার দরকার নেই, জাস্ট অল্প একটু পরিমাণে শ্যাম্পু এখানে অ্যাড করবে, প্রায় ধরো হাফ চামচ পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করবে। আর শ্যাম্পুর পরিবর্তে তোমরা কিন্তু ফেস ওয়াশও অ্যাড করতে পারো। তোমাদের যেটা পছন্দ বা যেটা রয়েছে তোমাদের কাছে সেটা তোমরা নিয়ে নিতে পারো। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখো শ্যাম্পু কী করে আমাদের স্কিনের থেকে না জমে থাকা ময়লাকে রিমুভ করে, তেল তেলে ভাব, অতিরিক্ত তেল তেলে ভাব কিংবা পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের স্কিনের থেকে যে ডার্ক প্যাচ পড়ে যায় সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। যে কোনো ধরনের ময়লাকে কিন্তু ভালো করে রিমুভ করতে সাহায্য করে। এবার দেখো ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পরেই কিন্তু এই ধরনের স্মুথ ক্রিমি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, রোজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ পার্লারে গিয়ে তো আমরা রোজ ফেসিয়াল করাই না। জাস্ট সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো। আর শুধু ফেসে কেন, তোমরা কিন্তু এটা হাতে পায়েও ব্যবহার করতে পারো। এটা হাত পায়ের থেকেও পূর্ণ জমে থাকা ময়লা ট্যান রিমুভ করে দেবে। তো দেখো ভালো করে একদম মিক্স করে নিচ্ছি, আর এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে।
তো বন্ধুরা, সবার প্রথম স্টেপ হলো ক্লেনজিং। তো ক্লে ফেস প্যাকটা ব্যবহার করার আগে আমরা একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য দেখো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু নারকেল তেল, আর এর মধ্যে অ্যাড করছি জাস্ট একটুখানি রোজ ওয়াটার। এই দুটোকে এইবার হাতের মধ্যেই এইভাবে একটু গুলে নেবে, দিয়ে ভালো করে মিক্স করে এটা দিয়ে ফেসের মধ্যে ভালো করে মাসাজ করবে। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে। তোমাদের চোখের আশেপাশে কালি ভাব থাকে কিংবা স্কিনে যদি বয়সের ছাপ, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে এসছে, সেটাকে দূর করতে সাহায্য করে। স্কিন যদি পাতলা হয়ে যায় কিংবা স্কিন ঝুলে গেছে, বয়সের ছাপ চলে এসেছে, স্কিনে কোনো গ্লো নেই, এই ধরনের সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো এখন স্কিনের মধ্যে আমি খুব ভালোভাবে জাস্ট তিন থেকে চার মিনিট ধরে নারকেল তেল দিয়ে এইভাবে মাসাজ করবে। স্কিনের মধ্যে মাসাজ করলে কী হবে, ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে স্কিনের মধ্যে। আর নারকেল তেল আর রোজ ওয়াটার দুটো একসঙ্গে মিক্স করে মাসাজ করলে না, এটা তোমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টাইট রাখবে, ওপেন পোর্সকেও কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে মিনিমাম পাঁচ মিনিট ধরে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়েল দিয়ে এই যে এক্সেস অয়েলটা আছে এটাকে আমি রিমুভ করে দেবো। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু আমার স্কিনের ভেতরে, পোর্সের ভেতরে যে ময়লা আছে, যে ডার্টগুলো আছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে আর স্কিনটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। এবার আমরা ইউজ করব হচ্ছে আমাদের সেই ডি ট্যান ফেস প্যাকটা, যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ ফেসটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, ফেসটা কিন্তু একদম ক্লিন ক্লিয়ার হয়ে গেছে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই করতে পারো। ধরো ক্লেনজিং করার পরে এইবার এই ফেস মাস্কটা ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করব। ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করব। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। আমাদের মধ্যে অনেকেরই দেখবে গলায় ডার্ক প্যাচ পড়ে যায়, কুনুই, হাঁটু, গলা, ঘাড়, এই সমস্ত জায়গায় দেখবে অনেকেরই কালো প্যাচ পড়ে যায়। তো সেই জমে থাকা পুরনো ময়লাকে রিমুভ করার জন্য কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। সবার প্রথমে ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর সব থেকে ভালো হয় যদি তোমরা রাত্রিবেলা অ্যাপ্লাই করো। রাত্রিবেলা হচ্ছে একদম বেস্ট টাইম ডিট্যান ফেসিয়াল বা যে কোনো ফেসিয়াল স্কিন কেয়ার করার জন্য, তাহলে কি এফেক্টটা অনেক অনেক ভালো আসে। এটা সপ্তাহে একদিন করে রাত্রিবেলা ট্রাই করো, দেখবে তোমাদের স্কিন আগের থেকে অনেক ব্রাইট হয়ে যাবে, স্কিনের মধ্যে গ্লো চলে আসবে, স্কিনটা কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। দেখো ফুল ফেসে এটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা পাঁচ থেকে সাত মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দেবো। আর যারা হাতে পায়ে অ্যাপ্লাই করতে যাও তাদের বলবো মিনিমাম এটা দশ মিনিট কিন্তু সেখানে রাখবে। তো দেখো এইবার পাঁচ মিনিট ধরে এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো পাঁচ মিনিট পর এটা একটু টেনে আসবে, তারপর ফেসের মধ্যে দু হাত দিয়ে ভালোভাবে এইভাবে মাসাজ দেবো। আর পাঁচ মিনিট পরে কিন্তু এটা মোটেও শুকিয়ে যাবে না, একটু টেনে আসবে, তারপরে কিন্তু এটাকে ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মাসাজ দিয়ে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটা রিমুভ হবে, পোর্সের ভিতরে জমে থাকা ময়লাগুলো রিমুভ হবে, ট্যানটা রিমুভ হবে, তোমাদের স্কিন টোন কিন্তু ইমপ্রুভ হবে। অনেকের দেখবে নাকে বা কপালে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এই ধরনের প্রবলেম থাকে, তো সেই জায়গাটায় না একটু ভালোভাবে এইভাবে স্ক্রাব করে নেবে, তাহলে কিন্তু একটু ভালো করে মাসাজ দেবে, তাহলে সেই যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। মিনিমাম পাঁচ মিনিট এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসবে, পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু একদম মানে রিমুভ করে দেবে। এইবার দেখো ভালোভাবে এরকম করে মাসাজ দেওয়ার পরে এটাকে ক্লিন করে নিতে হবে। আর এটা কিন্তু বাচ্চাদের ইউজ করাবে না, যারা ছোট তাদের তো কি বলবো, এই যে এই ধরনের রেমেডি কিংবা ধরো কোনো ফেসিয়াল তো আমরা করাই না, তো একদম ছোট বাচ্চারা বাদে কিন্তু এটা সবাই ইউজ করতে পারো। তো দেখো ভালোভাবে এটাকে আমি মাসাজ দিয়ে নিয়েছিলাম। এবার একটা ভিজে টাওয়েল দিয়ে আমি এটা রিমুভ করে তোমাদের দেখাচ্ছি যে এটা কীরম রেজাল্ট দিয়েছে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনের মধ্যে একটা পার্লার ফেসিয়াল লাইক গ্লো এনে দেবে। তো দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরাও একটা ভিজে ন্যাকড়া বা টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তাহলে কি হবে, ফেস মাস্কটা না তুলতে অনেকটা সুবিধা হবে। দেখো ভালো করে রিমুভ করার পরে এবার জল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। এবার দেখো জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। একবার ট্রাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা এর রেজাল্টটা বুঝতে পারবে। তো দেখো এটা ভালোভাবে ক্লিন হয়ে গেছে। এবার কি করব, এবার নেব আমরা একটা ভ্যাসলিন। আমি এখানে পাঁচ টাকা দামের একটা মিনি ভ্যাসলিন নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো ময়েশ্চারাইজারও নিতে পারো, যেমন ধরো নিভিয়া সফট ক্রিমও নিতে পারো, কিংবা কারোর যদি অ্যালোভেরা জেল স্যুট করে সেটাও নিতে পারো। এরপর আমি এখানে নিয়েছি একটা Evion four hundred vitamin E capsule. দেখো সবার প্রথমে এখান থেকে এক ড্রপ নিয়ে আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি। এতে কী হবে, তোমার চোখের তলায় যদি কালি পড়ে যায় সেটা দূর হবে, চোখের তলায় যদি ভাঁজ পড়ে যায়, পাফিনেস চলে আসে মানে ফোলা ভাব চলে আসে, কিংবা ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, সেগুলো দূর হবে। আর একটু নিয়ে আর এক ফোঁটা নিয়ে জাস্ট ওয়ান ড্রপ নিয়ে আমার লিপসের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কি হবে, তোমাদের লিপসকে একদম soft smooth baby soft pink রাখতে সাহায্য করবে। আর তিন থেকে চার ড্রপ জাস্ট এই ভ্যাসলিনটার মধ্যে মিক্স করে নিচ্ছি। এইবার হাতে ভালোভাবে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি, দিয়ে এইটা দিয়ে ফুল ফেসে আমি এটা মাসাজ করে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করবে, স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, স্কিনের থেকে যে দাগছোপ থাকে সেটাকে দূর করবে। কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা কিন্তু সেল ড্যামেজকে রিপেয়ার করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ একটা গ্লো নিয়ে আসবে। ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে, আর কিন্তু কিছু অ্যাপ্লাই করার দরকার নেই, এটা ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে।
তারপরে কিন্তু সকালবেলা দেখবে স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে, কতটা গ্লো করছে, একদম সফট স্মুথ বেবি সফট হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো, কিংবা জাস্ট সপ্তাহে একদিন রাত্রিবেলা করে এটা ট্রাই করো, দেখবে এটা তোমাদের স্কিনকে না আরও ব্রাইট, আরও গ্লোয়িং, আরও টাইট, ইয়াং আর ইউথফুল করে দেবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে জাস্ট একবার এই রেমেডিটা ট্রাই করে দেখো, আর এর রেজাল্টটা এতটা ভালো পাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে আর নিজেরাই কিন্তু বারবার এটা করতে চাইবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা শুধু তোমাদের স্কিনকে ব্রাইটই করবে না, সফট স্মুথ সাপল করে দেবে, ইয়াং ব্রাইট আর গ্লোয়িং করে দেবে। এর মধ্যে থাকা ভিটামিন ই সেল ড্যামেজকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের এজিং সাইন দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো দেখো খুব ভালোভাবে মাসাজ করে একদম বসিয়ে দেবে, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। সকালবেলা উঠে চাইলে কোনো নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো, কিন্তু এরপরে কিন্তু আর ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। তাহলে দেখতেই পাচ্ছ তো স্কিনটা কত সুন্দর গ্লো করছে। আর এই এইটা কিন্তু তোমরা বানিয়ে রেখে দিতে পারো, ভ্যাসলিনের সঙ্গে ভিটামিন ই মিক্স করে বানিয়ে রেখে দিতে পারো, হাত পা ফুল বডিতে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা বাড়িতেই কিন্তু নিজেরা ডিট্যান ফেসিয়াল করে নিতে পারো, আর সেই রকম স্কিনের মধ্যে একটা গ্লো, একটা উজ্জ্বলতা, একটা ফর্সা ভাব নিয়ে চলে আসতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।